বন্ধুরা, অক্টোবর মাসে দাম কমলো নাকি বাড়লো, কি অফার আছে জানতে কিন্তু চলে আসছি হিরো শোরুম এবি অটো ট্রেডার্স 2-তে। আর স্পেশাল একটা চমক আছে, ইয়েলো কালারে কিন্তু হিরো এক্সট্রিম চলে আসছে এখানে, আপনি কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন। আর আমার সাথে কানেক্টেড আছে শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? আপনার অডিয়েন্সটা কেমন আছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করছি যারা দেখছে আমার অডিয়েন্সটা তারাও অনেক ভালো আছে। আর কে কোথা থেকে আমাদের এই লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানান। আপনাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ থাকছে, মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট দিয়েই হিরোর বাইক নেওয়ার কিন্তু সুযোগ থাকছে। আর এবার হিরো হাঙ্ক এবিএস ভার্সনে একেবারে নতুন আসা বাইকে কিন্তু কিস্তি পাচ্ছেন এবং নতুন আসা মডেল হিরো জুম, এটাতেও কিন্তু আপনি কিস্তি সুবিধা পাচ্ছেন। সো বিস্তারিত সবকিছুই জানাবো, তার আগে শাওন ভাইকে একটু বলবো তার শোরুমের অ্যাড্রেসটা যেন আমাদেরকে একটু জানিয়ে দেয়।
আমাদের শোরুমের নাম হচ্ছে এবি অটো ট্রেডার্স রামপুরা, যেটা ঠিকানা হচ্ছে রামপুরা টিভি সেন্টার একদম উল্টা পাশে, অথবা ফার্নিচার কনসেপ্টের নিচতলায় 394 ডিআইটি রোড, পশ্চিম রামপুরা, ঢাকা। আর আমাদের শোরুম থেকে কিন্তু আপনি বাইক কিনলে কিন্তু পেয়ে যাচ্ছেন 5-5টি গিফট হ্যাম্পার একদম ফ্রি, কারণ রাইডার এবং পিলিয়নের জন্য একটা একটা দুইটা হেলমেট পাচ্ছেন, ডাস্ট কভার পাচ্ছেন, উইন্ড ব্রেকার, চাবি রিং পেয়ে যাচ্ছেন কিন্তু। আর সাথে কিন্তু আপনি কিন্তু মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু 2 বছর রেজিস্ট্রেশন সহ 24 মাসের কিস্তি নিতে পারবেন। মাত্র হচ্ছে 50% ডাউন পেমেন্ট দিয়ে 6 মাসের জন্য 0% ইন্টারেস্টের সুবিধা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আপনার পছন্দের বাইকটি, পুরাতন বাইকটি কিন্তু এক্সচেঞ্জ করে, যে কোনো ব্র্যান্ডের বাইক কিন্তু এক্সচেঞ্জ করে আমাদের শোরুম থেকে কিন্তু ইনস্ট্যান্ট মাত্র 2 মিনিটের মধ্যে কিন্তু আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন বাইকটা। এছাড়া কিন্তু আপনি অন স্পট সার্ভিস সুবিধা পাবেন, এছাড়া কিন্তু হোম ডেলিভারিও পাবেন আমাদের শোরুম থেকে।
হোম ডেলিভারিও নেওয়া যাবে।
জি অবশ্যই
আচ্ছা, অনেক সুবিধা থাকছে। আচ্ছা, মনির খান ভাই আছেন আমাদের সাথে, বলেছেন আসসালামু আলাইকুম আরিফ ভাই, মালয়েশিয়া থেকে দেখছি। ধন্যবাদ ভাই, মালয়েশিয়া থেকে দেখার জন্য অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং আপনার অন্য ভাই যাতে দেখার সুযোগ পায়। তো আমাদের সাথে তো শাওন ভাই আছেন, ভাইকে একটু বলবো ভাই বাইক একটু দেখাবেন আমার ভিউয়ারদেরকে।
অবশ্যই বাইকগুলো দেখাইতেছে আপনার অডিয়েন্সের জন্য। আমাদের এখানে কিন্তু দেখছেন এক্সট্রিমের তিনটা colour available, ব্ল্যাক, রেড, ব্লু তিনটা কালার কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1,74,000 টাকা।
আচ্ছা
সাথে কিন্তু 5-5টি গিফট হ্যাম্পার একদম ফ্রি।
আচ্ছা, 1,74,000, সেই সাথে 5টি গিফট থাকবে।
জি, এছাড়া কিন্তু আছে নতুন আমাদের স্পেশাল এডিশনের একটা বাইক, যেটা আপনার এক্সট্রিম 125 আর কিন্তু হলদিয়া পাখি, যেটা আপনার ইয়েলো কালারটা, এই বাইকটি কিন্তু পেয়ে যাবেন মাত্র 1,76,000 টাকায়।
আচ্ছা,
জি, সাথে কিন্তু 4-4টি গিফট হ্যাম্পার একদম ফ্রি কিন্তু পেয়ে যাচ্ছেন।
1,76,000, 1,76,000, সেই সাথে আবার 5টি গিফট, 5টি গিফট পাবেন আপনারা।
76,000, 5টি গিফট।
সেটা শুধুমাত্র একটা showroom, Hero showroom AB Auto Traders 2 রামপুরাতে কিন্তু চলে আসতে হবে আপনাকে।
জি,
আচ্ছা,
এছাড়া কিন্তু আমাদের শোরুম থেকে বাইক কিনলে কিন্তু আমরা 2 ওয়ার্কিং ডেজের মধ্যে কিন্তু নাম্বার কাস্টমারকে প্রোভাইড করতেছে, আর একদিনের মধ্যে কিন্তু সাথে সাথে কিন্তু ব্যাংক জমা স্লিপও পেয়ে যাচ্ছেন।
মাত্র 2 দিনে নাম্বার। আচ্ছা, সাথে সাথেই ব্যাংক জমা নিতে পারবে।
জি জি
ভাই এগুলা কি নতুন বাইক? হ্যাঁ ভাইয়া, আমরা তো একেবারে অফিসিয়াল শোরুমে অবস্থান করছি এবং আমি কিন্তু নতুন বাইকেরই ভিডিও করি। যাই হোক, মানে সব আপডেট আপডেট বাইকের কালেকশন নিয়ে কিন্তু এসেছি আজকে। তো ভাই, এরপরে কোনটা দেখাবেন?
এরপর আছে আমাদের এক্সট্রিম 160R, যেটা আপনার হচ্ছে FI ABS BS6 এর 4 ভালভ অয়েল কুল ইঞ্জিন এবং ডুয়েল চ্যানেল ABS এর সাথে, যেটা আপনার ফুল মিটারটা ডিজিটাল, FI মিটারটা ডিজিটাল, লাইট LED, এক্সে কানেক্টিভিটি। এছাড়া কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপস এন্ড কেওয়াইবির আপস এন্ড ডাউনের সাসপেনশন পেয়ে যাচ্ছেন।
তাও আবার গোল্ডেন কালার সাসপেনশন থাকছে।
জি, গোল্ডেন কালার সাসপেনশন।
আবার হচ্ছে আপনার এটাতে কিন্তু এফআই ইঞ্জিন, সেই সাথে 4 ভালভ 4V।
হ্যাঁ, 4 valve, জি
সো সব থেকে লেটেস্ট নেকেড সেগমেন্টের মধ্যে আপনি যদি এখন প্রাইস বিবেচনা করেন 2.5 লক্ষ টাকার মধ্যে, মানে এটার কোনো কম্পিটিটর নেই।
জি, ভ্যালু ফর মানি, নো কম্পিটিটর কিছু নাই। আপনার এই বাজেটের মধ্যে বেস্ট কনফিগারেশনের মধ্যে সবচেয়ে ভ্যালু ফর মানি যদি বলেন তাহলে না one of the best bike কিন্তু আসবে এক্সট্রিম 160R।
আচ্ছা, যার কারণে বাইকটা কিন্তু প্রচুর সেল হচ্ছে এখন পর্যন্ত। আর এটা দুইটা কালার হবে, তাই তো ভাইয়া?
হ্যাঁ, এটা দুটা কালারে কিন্তু অ্যাভেলেবেল। আমাদের কাছে হিউজ কালেকশন আছে, হিউজ বাইক আছে। আপনার যেখান থেকে মন চাই সেখান থেকে আপনার বাইক নিতে পারবেন। আমাদের ডিসপ্লে থেকে নিতে চাইলে সামনে ফ্রন্টে কিন্তু দেখতেছেন অনেকগুলো গাড়ি আছে, ফ্রন্টে গাড়ি কিন্তু আছে, ফ্রন্টে গাড়ি আছে, আপনার ডিসপ্লেতে গাড়ি আছে এবং গোডাউনে গাড়ি আছে।
আচ্ছা, ফ্রন্টের একটু দেখিয়ে দেই আমরা।
আপনার যেখান থেকে মন চায় কিন্তু সেখান থেকে কিন্তু আমাদের অনেকগুলো বাইকের মধ্যে থেকে আপনি আপনার পছন্দের বাইক কিন্তু বেছে নিতে পারবেন।
আচ্ছা
এছাড়া কিন্তু আপনি দেখতেছেন হাঙ্ক আছে, হাঙ্ক এক্সটেক আছে, যেটা রেড এবং ব্ল্যাক কালার দুটা কালার কিন্তু অ্যাভেলেবল, যেটার প্রাইস হচ্ছে মাত্র 2,11,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
আর এই বাইকটা যদি আপনি কিস্তিতে নিতে চান আপনাকে দিতে হবে মাত্র 75,000 টাকা ডাউন পেমেন্ট দিতে হবে কিন্তু আপনি।
মানে এটা এখন ডাউন পেমেন্টে নেওয়া যাবে।
হ্যাঁ, মাত্র 75,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনি 2 বছরের রেজিস্ট্রেশন সহ 24 মাসের কিস্তিতে আমাদের শোরুম থেকে বাইকটা পারচেস করতে পারবেন।
আচ্ছা, সো এই অপশনটা কিন্তু শুধুমাত্র Hero showroom AB Auto Traders 2 দিচ্ছে। আর কিস্তি নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই ঢাকার মধ্যে থেকে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, অবশ্যই আমরা চাকরিজীবী, ব্যবসায়ী এবং বাড়ি মালিককে তিনটা ক্যাটাগরিকে কিস্তি দিতে চাই। ন্যূনতম কিছু ডকুমেন্ট যেমন স্যালারি সার্টিফিকেট, ব্যাংক স্টেটমেন্ট, চেকের পাতা দিয়ে কিন্তু বাড়ি যারা আপনার চাকরিজীবী আছে আর যারা হচ্ছে ব্যবসায়ী আছে তাদের জন্য ট্রেড লাইসেন্সের আপডেট কপি, ব্যাংক স্টেটমেন্ট, চেকের পাতা। আর যারা বাড়ি মালিক আছে তাদের বাড়ি দলিলের ফটোকপি, লাস্ট 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, চেকের পাতা, এই ডকুমেন্টসগুলো দিয়ে আর এনআইডি কার্ডের কপি, বিদ্যুৎ বিলের কপি, এই ডকুমেন্টসগুলো দিয়ে কিন্তু আপনি ইনস্ট্যান্ট বলতে ভুল হবে না। আমরা কিন্তু আপনার ডকুমেন্টস রেডি থাকলে সাথে সাথে আমরা গাড়িটা যত তাড়াতাড়ি সম্ভব মাত্র 6 ঘন্টার মধ্যে আমরা কিন্তু যা প্রসেসিং আছে কমপ্লিট করে আমরা আপনার পছন্দের বাইকটা আপনার কাছে পৌঁছে দিতে পারবো।
প্রপার ডকুমেন্ট থাকলে 6 ঘন্টায় গাড়ি নিতে পারবে কিস্তিতে, এবং কিস্তিতে নিলেও গিফট অফার থাকবে।
হ্যাঁ, 6 ঘন্টা, সর্বোচ্চ 6 ঘন্টা লাগবে। জি হ্যাঁ, অবশ্যই থাকবে।
আচ্ছা, সো বন্ধুরা, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন। হিরো হাঙ্ক নতুন আসা এবিএস ভার্সনের বাইক, প্রজেকশন এলইডি থাকছে, মানে সব আপডেট ফিচার নিয়ে কিন্তু চলে আসছে। এবং এটাতে কিন্তু এক্সটেক থাকছে। ভাই, এটা কি এফআই ইঞ্জিন?
না, এটা carburettor engine, carburettor X.
Carburettor engine, but হচ্ছে এক্সটেক থাকছে এবং সেলফ কিক দুইটা পদ্ধতিতে স্টার্ট করতে পারবেন। আচ্ছা, তো আমরা কিন্তু হিরো হাঙ্ক দেখালাম, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
আর এরপরে আছে আমাদের হচ্ছে 100 সিসি সেগমেন্টের মধ্যে সবচেয়ে বেশি বিক্রিত বাইক, যেটা স্প্লেন্ডার প্লাস।
আচ্ছা,
এখন কিন্তু নতুন কিন্তু গেছে স্প্লেন্ডার প্লাস S4 ডিক্স, যেটা ডিক্স ভার্সন আছে, আইবিএস ব্রেকিং আছে। এটা কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক, রেড, ব্লু, তিনটা কালার কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। যেটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার মাত্র 1,31,500 টাকা। জি
1,31,500 হলে নিতে পারবে।
আচ্ছা,
আর এই বাইকগুলো যদি আপনি কিস্তিতে নিতে চান মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের শোরুম থেকে কিন্তু 24 মাসের কিস্তি সুবিধাতে নিতে পারবেন, 2 বছরের রেজিস্ট্রেশন সহ।
মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
জি, সাথে কিন্তু আছে 125 সেগমেন্টের মধ্যে গ্ল্যামার বাইকটি আছে, যেটা মাত্র 40,000 1,47,000 টাকা যেটা বর্তমান প্রাইস।
আচ্ছা, হ্যাঁ,
আর এই বাইকটা আপনি মাত্র 40,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আমাদের শোরুম থেকে কিস্তিতে বাইকটা পারচেস করতে পারবেন।
আচ্ছা,
এছাড়া কিন্তু দেখতেছেন এই ফ্যাশন আছে, ফ্যাশন বাইকটা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1,18,000 টাকা।
হ্যাঁ, মাত্র 1,18,000।
মাইস্ট্রো মাইস্ট্রো মাইস্ট্রো।
দুইটা কালার হবে না ভাই?
জি, এটা কিন্তু দুইটা কালার কিন্তু পেয়ে যাবেন, দুইটা কালারে কিন্তু বাইকটা হচ্ছে পেয়ে যাবেন, ফ্যাশন ব্লু এবং রেড দুইটা কালার কিন্তু আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন, যেটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 1,18,000 টাকা, যেটা কিন্তু মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আমাদের শোরুম থেকে কিস্তিতে বাইকটা পারচেস করতে পারবেন।
আচ্ছা, মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই হবে।
জি, এছাড়া কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এইচএফ ডিলাক্স আছে, স্প্লেন্ডার প্লাস ডিজিটাল মিটারটা আছে, যেটার প্রাইস হচ্ছে মাত্র 1,31,000 টাকা, যেটা 50,000 টাকা ডাউন পেমেন্টে কিস্তি নিতে পারবেন।
হ্যাঁ,
এছাড়া এইচএফ ডিলাক্স আছে, যেটার প্রাইস কিন্তু পাচ্ছেন মাত্র 1,13,500 টাকা, যেটা দুইটা কালার পেয়ে যাবেন, রেড এবং ব্ল্যাক দুইটা কালার কিন্তু আমাদের শোরুমে আসলে অ্যাভেলেবেল। এক কথায় আমাদের শোরুম হিরো শোরুম এবি অটো ট্রেডার্স 2-তে আসলে কিন্তু প্রত্যেকটা মডেলের প্রত্যেকটা কালারই কিন্তু ইনস্ট্যান্ট পেয়ে যাবেন আমাদের শোরুমে। জি
ইনস্ট্যান্ট পাওয়া যাবে। আচ্ছা, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ভাই নতুন একটা স্কুটারও চলে আসছে।
হ্যাঁ, আমাদের কিন্তু স্কুটার আছে, যেটা জুম পেয়ে যাচ্ছেন, জুমের এখানে রেড কালার ডিসপ্লে আছে, এছাড়া ব্ল্যাক এবং ব্লু দুইটা কালারই কিন্তু পেয়ে যাবেন, যেটার বর্তমান প্রাইস হচ্ছে 1,88,000 টাকা, যেটা মাত্র 75,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আমাদের শোরুম থেকে কিস্তিতে বাইক নিতে পারবেন।
আচ্ছা, এটাতেও কিস্তি সুবিধা থাকছে।
হ্যাঁ, কিছু সুবিধা আছে।
আচ্ছা
এছাড়া কিন্তু প্লেজার পেয়ে যাচ্ছেন, প্লেজার স্টিলটা পেয়ে যাচ্ছেন, যেটার প্রাইস হচ্ছে 1,62,000 টাকা, সেটা আপনার মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্টে কিস্তি নিতে পারবেন। এছাড়া কিন্তু হচ্ছে প্লেজার যেটা রিফ্রেশ এডিশন আছে, সেটার দাম হচ্ছে 1,60,000 টাকা, যেটা মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্টে আমাদের শোরুম থেকে কিস্তি নিতে পারবেন। এছাড়া মাইস্ট্রো আছে, যেটা প্রাইস হচ্ছে 1,77,000 টাকা, সেটা কিন্তু মাত্র 65,000 টাকা ডাউন পেমেন্টে কিন্তু আমাদের শোরুম থেকে কিস্তি নিতে পারবেন।
আচ্ছা, অর্থাৎ আপনাদের শোরুম থেকে মোটামুটি কিস্তিতে সকল বাইকই নেওয়া যাবে, শুধু দুইটা মডেল ছাড়া।
হ্যাঁ, আমাদের শোরুম থেকে হিরো, হ্যাঁ শুধুমাত্র এক্সট্রিম বাদে আমাদের শোরুম থেকে প্রত্যেকটা গাড়ি কিন্তু কিস্তি নিতে পারবেন, ন্যূনতম কিছু ডকুমেন্টস এবং ডাউন পেমেন্ট দিয়ে।
আচ্ছা, সেক্ষেত্রে বন্ধুরা যারা কিস্তিতে নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন Hero showroom AB Auto Traders 2 রামপুরাতে। এছাড়া যারা ফুল ক্যাশে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্পেশালভাবে গিফট অফার থাকবে, আর যারা এই ভিডিও দেখে আসবেন স্পেশাল একটা ডিসকাউন্টও থাকবে
অবশ্যই তাদের জন্য আমরা স্পেশালি, যেহেতু আপনার ভিডিও দেখে আসবে, আমরা তাদেরকে স্পেশাল একটু অনার করবো অবশ্যই।
ইনশাল্লাহ। সো প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে অনার থাকবে।
জি, অবশ্যই থাকবে স্পেশাল।
তো আপনারা চলে আসেন আপনার স্বপ্নের বাইকটা নেওয়ার জন্য। আচ্ছা, আহমেদ ভাই কমেন্ট করেছেন, ওয়াও, ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। সবাইকে রিকোয়েস্ট থাকলো লাইভটা একটু শেয়ার করে দেবেন যাতে আপনার অন্য ভাই দেখে উপকৃত হতে পারে। আজকে আমরা লাইভটা আর বেশি বড় করব না। সর্বশেষে একটু শাওন ভাইকে বলবো আরেকবার শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দেওয়ার জন্য।
আমাদের শোরুমের নাম হচ্ছে এবি অটো ট্রেডার্স রামপুরাবান, যেটা ঠিকানা হচ্ছে রামপুরা টিভি সেন্টারে একদম উল্টা পাশে, অথবা ফার্নিচার কনসেপ্টের নিচতলায়, অথবা ডাচবাংলা ব্যাংকের বুথ, অথবা ওয়ালটন শোরুমের একদম উল্টা পাশে, 394 ডিআরটি রোড, পশ্চিম রামপুরা, ঢাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ট্রাফিক আইন মেনে চলবেন এই কামনাই করি।
আজকে আমরা বিদায় নিচ্ছি।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আর বন্ধুরা শেয়ার করতে থাকেন, আপনার স্বপ্নের বাইকটা নেওয়ার জন্য চলে আসেন Hero showroom AB Auto Traders 2-তে।